ভাই চেহারার দিকে ফোকাস করেন না, কারণ আমার চেহারা সুরতের অবস্থা ভালো না, খুব দৌড়ের উপরে। অ্যান্ড বাইক ছাড়া বেরোইছি, হেঁটে হেঁটে বেরোইছি, দেন জিমে গেছি, জিম থেকে বেরোইছি। কালকে রাতে আমি মূলত হচ্ছে এফ টু ফিফটি নিয়ে বেরোইছিলাম না লাস্ট, তারপরে বাজাজে হচ্ছে এফ টু ফিফটিটা দেই, অ্যান্ড ওটা রাতে আর আমি নিতে পারিনি, বাসায় যা ঘুমায় পড়ছি। অ্যান্ড এইটারে দেখতে পারেন যদি এফ টু ফিফটি কারো দেখার ইচ্ছা থাকে। যাই হোক, এরপর যেটা হয়েছে রাতে আর আমি ফিরি নাই, দেন সাইকেল ছিল এখানে, সাইকেল নিয়ে আমি বাসায় গেছি। তারপরে যেটা হয়েছে সেটা হলো সকালে এসে শুনলাম যে আমার বাইকের ওয়ারেন্টি ক্লেম করবে ওইটার থ্রটল বডির, কিন্তু আসলে থ্রটল বডি নষ্ট হয় নাই। তো আমি পরে বললাম যে দরকার কি ওয়ারেন্টি করার, আপনি এক কাজ করেন না, আমার যেটা এটা যেহেতু ঠিক হয়ে গেছে চলুক, যদি এরপরে ঝামেলা হয় তাহলে আমরা ওয়ারেন্টি ক্লেম করে থ্রটল বডি চেঞ্জ করে নিব। আর বাইকটা সার্ভিস হয়ে গেছে, এখন বাইকটা বের করবো অ্যান্ড বাইকটা চালায় দেখবো। যেটা ব্যাপার সেটা হলো আমি লাস্ট দুই দিন ভিডিওতেই দেখাইছি যে আমার বাইকটা হলো স্টার্ট হচ্ছে না, বা স্টার্ট হলেও স্টার্ট থাকতেছে না। অ্যান্ড এই ভিডিওটা হচ্ছে মোনাক ভাইয়ের চোখে পড়ছে, অ্যান্ড উনি আমাকে পেয়েই বাইকটা দেন রেখে দিচ্ছে যে এই বাইকটা ঠিক করেই আমাকে দিবে, হয় থ্রটল বডি চেঞ্জ করে দিবে অথবা এটার প্রবলেম কি আছে এটা সলভ করে দিবে। এই সার্ভিসটা আমি সত্যি কথা যদি বলতে হয় অন্য কোনো বাইক কোম্পানিতে এই সার্ভিসটা আমি কখনোই পাই নাই। অ্যান্ড বিভিন্ন কোম্পানি তো আসলে প্রবলেম নিয়ে গেলে এটা সলভ করেও দিতে চায় না, বিভিন্ন রকম ঝামেলার কথা বলে বা এই ধরনের ঘটনাটা করে। তা আমি ইঞ্জিন অয়েলটাও চেঞ্জ করে নিছি অ্যান্ড বাইকের অন্যান্য যে ব্যাপারগুলো ছিল ওরা ফুল একটা সার্ভিস দিয়ে দিছে, এগুলা করে টোরে বাইক মোটামুটি এখন রেডি। অ্যান্ড কিছুক্ষণের মধ্যে আমরা ডেলিভারি নিব অ্যান্ড চেক করবো হচ্ছে ওইটার আসলে ইন্টারনালি কোনো, এই ভাই একটু দেখেন না ওটার ইন্টারনালি আর কোনো প্রবলেম আছে কিনা, থাকলে ওটা শেয়ার করবো আর না থাকলে ওটা শেয়ার করবো। আর বাকি বাকি ব্যাপার তাহলে বাইকটা ডেলিভারি নিয়ে এরপরে বলতেছি। কালকে ক্যামেরাতে যখন শ্যুট করলাম তখন দেখলাম যে কালার একটু ম্যাট ম্যাট আসছে, এইট বিট থেকে টেন বিটে দিয়ে করছিলাম তারপরেও ম্যাট আসছে। আর আজকে আমি এইচ এল ভি মনে হয় টেন বিটের মধ্যে ওইটাতে দিয়ে এখন শ্যুট করতেছি। চেক করতে হবে যে আসলে এই ফুটেজটা কীরকম কী হয়। আর স্টেবিলাইজার অফই আছে, ওয়াইডে শ্যুট করতেছি। এই তো বাইকের সার্ভিস হয়ে গেছে মোটামুটি, এখন আমরা চেক করব বাইকের অবস্থা কি। আর এই তো, আর এই যে এটা হলো বাজাজ ফেয়ার, মোনাক ভাই মোটামুটি কালকে জোর করে ধরে এই বাইকটা সার্ভিস করছে, কারণ উনি আমার দুইটা ভিডিও দেখেই বুঝছে যে যদি এই বাইকটা এরকম স্টার্টে ঝামেলা হয় তাহলে আমি এই বাইকটা রাখবো না। আর এই ঝামেলাটা আবার সবার যে হচ্ছে তাও না, এই জন্য উনি চাইছিল যে থ্রটল বডিটা যেহেতু ওয়ারেন্টির আন্ডারে আছে সেহেতু চেঞ্জ করে দিবে। এই বাইকের সুবিধাই হচ্ছে এটা যে বিভিন্ন জিনিস যদি নষ্ট হয়, স্টার্ট হয়েছে, বিভিন্ন জিনিস যদি নষ্ট হয় তাহলে ওয়ারেন্টির আন্ডারে থাকে তো চাইলে চেঞ্জ করে নেওয়া যায়, মানে কোম্পানি চেঞ্জ করে দেয়। দেখেন একবারেই কিন্তু স্টার্ট হয়ে গেছে। বাইকটা সকালে সার্ভিস হয়েছে, তারপর থেকে বন্ধ হয়েছিল, অ্যান্ড এটা বলতে গেলে প্রথম স্টার্ট, সব কিছু ঠিকঠাকই আছে বলে মনে হইতেছে। জাস্ট ঘড়ির টাইমটা ব্যাটারি খুলছিল অ্যান্ড বারোটা বারো বাজে বেজে আছে আর কি। এখন এটারে কীভাবে যে ঠিক করে, এটার ঘড়ির টাইম যে কীভাবে ঠিক করে আমি এটা জানি না, তারপর দেখি ট্রাই করে দেখব ঘড়িতে যায় কিভাবে। মেনু টেনু কি আছে? এটা তো একটা সুইচ, অটো, অটোতে গিয়ে যদি সেটিংয়ে সেটিংয়ে ঢুকবে কিভাবে? ব্লুটুথ অন, ব্লুটুথ অন দেখাইতেছে, ব্লুটুথ অফ দেখাইতেছে। কি ভাই টাইমটা মোনাক ভাইও ঠিক দেখতে আসছে যে টাইমটা কি ঠিক আছে কিনা, কিভাবে যেন টাইমটা ঠিক করে, আমি আমার ঠিক খেয়াল নাই। ও ভাই হ্যাঁ, টাইমটা উল্টা পাল্টা হয়ে রয়েছে।
খুলছিল না, টাইমটা ঠিক করে দেওয়া লাগবে।
এই যে সেট ক্লক, এখন চাপ দিয়ে ধরে রাখলে ঠিক হইব। বাজে হচ্ছে ভাইয়া এই যে পাঁচটা চারটা বিয়াল্লিশ। এই বাইকের মধ্যে হচ্ছে একটা হলো throttle body set up and একটা হচ্ছে সিম সেট আপ। এটার মধ্যে সিম আছে, এই কারণে ওই যে আপনি যদি একদম সব ছেড়েও দেন, গিয়ারে থাকা অবস্থায় বাইক স্টার্ট অফ হয়ে যাবে না। বাইক একটা মানে একটা আরপিএম ধরে রেখে দেন ও চলতে থাকবে সুন্দর। এটা ভালো করছে একদিকে, কিন্তু এই সিম আবার সেট আপ করাটা ঝামেলা আছে। একটা তো ফাপড় আছে, আমার তো মনে হচ্ছে হর্নের সুইচ কাজ করতেছে না, সম্ভবত হর্নের লাইনগুলা শুধু লাগায় নাই, এরকম কিছু একটাই হবে। <laughs> আরে চেক করে বের হই নাই, একটা হর্নেও লাইন দেয়া নাই, এই জন্যই হয়তো এই কাহিনী হইতেছে, বা কোনো জায়গা থেকে হর্নের লাইন অফ আছে বা কিছু তো ঘটনা একটা ঘটছেই। চলেন তো একটু চেক করি কাহিনীটা কি, হর্ন কেন বাজতেছে না, সব বাজতেছে হর্ন বাজতেছে না। এটা কি মিটার থেকে হর্ন অফ করে রাখা যায় কিনা কে জানে, নাকি হর্নের লাইন ওনারা খুলছিল। এখানে তো কানেকশন দেয়া আছে, এখানে কানেকশন দেয়া, বাট কোনো এক জায়গা থেকে কানেকশন খোলা আছে বা কিছু একটা ঘটনা তো ঘটাইছেই। যাক, হর্ন ছাড়া আমি আসলে বাইক চালায় অভ্যস্ত, এটা নিয়ে আমার কোনো ওরকম আহামরি ঝামেলা নাই, আমরা চলতে পারবো। এ যাবৎ এই মানে পালসারে এটা নেয়ার পর যতগুলা সমস্যাতেই পড়ছি ভাই, একমাত্র এই মোনাক ভাইটা কাছে থাকার কারণে ওনারা যে পরিমাণ সাপোর্ট আমাকে দিছে, ঘর থেকে টেনে এনেও সাপোর্ট দিছে, এরকমই বলা যায়। এই জন্য আসলে এই বাইকটা আমি এই বেচি বেচি করেও বেচা হয় না, স্টিকারও করে রাখছি, এই জন্যও বেচতে ইচ্ছা করে না, কারণ এই বাইকটা ইউনিক, আমার বাইকটা আমার মতো। এই তো। আর আজকে যখন আমি ভিডিওটা শ্যুট করতেছি তখন হচ্ছে ফার্স্ট রোজা। আজকে ফার্স্ট রোজার একটা ব্যাপার আছে, একটা ফজিলাত, একটা মজা, কিন্তু এর মধ্যে রোজার মধ্যে একটা প্রবলেম হয়, যে জিনিসটা আমি আপনাদেরকে একটু বলি। এই বিকেল চারটার পর থেকে মোটামুটি আসলে অফিস টফিস ছুটি হওয়া শুরু হয়, অ্যান্ড মানুষের মাথা প্রচুর পরিমাণ গরম হওয়া শুরু হয় এই টাইমটা, মানে ক্ষুধা থাকে তো, অ্যান্ড সবারই বাসায় যাওয়ার একটা তাড়া থাকে, এই জন্য সবাই খুব তাড়াহুড়ার মধ্যে থাকে ভাই, খুব তাড়াহুড়ার মধ্যে। আমি এই জিনিসটা খেয়াল করছি, এই টাইমে যত দাঙ্গা ফ্যাসাদ মানে এই ধরনের ঝামেলাগুলা হয়, এ দেখা যায় ওরে বকতেছে, এর সাথে লাগায় দিতেছে, এই ধরনের কিছু মানে কট খাওয়া ঘটনা এটা ঘটতেই থাকে। এই জন্য এই টাইমটা চেষ্টা করবেন যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, যাতে এই টাইমটা একটু মাথাটা ঠান্ডা করে একটু শান্তিতে একটু বুঝে আমরা চলতে পারি, অ্যান্ড অ্যান্ড হ্যাঁ, একজনের জন্য যাতে আরেকজনের কোনো ঝামেলা না হয়। আমরা একটু ক্যামেরার ব্যাপারে আসি। এক হচ্ছে আমার এই ডিজেআই ক্যামেরাটার কালার ম্যাট, মানে ম্যাট ম্যাটা টাইপের একটা কালার দেয়, যেটা আমার একদমই পছন্দ হয় নাই। গোপ্রোতে কালারটা অনেক বেশি সুন্দর। অ্যান্ড দুই হচ্ছে এটাই যে আমি সাউন্ড রেকর্ড করতেছি, নর্মালি আমি আমার আগের যে ক্যামেরাগুলো ইউজ করছি ওগুলা যখন আমি সাউন্ড রেকর্ড করতাম, অন্যান্য ক্যামেরার চেয়ে আমার গোপ্রোর সাউন্ডটা একটু লাউড থাকতো।
ওই ট্র্যাকগুলাতে। কিন্তু এইটাতে যেটা ঝামেলা হয়েছে, এই অপোজিট সাইড থেকে রোদ কেমন লাগতেছে আসলে, সুন্দরই মনে হয় লাগবে। এইটাতে যেটা ঝামেলা হয়েছে সেটা হলো এই ক্যামেরাটায় সাউন্ড লেভেলটা অনেক কম। এখন আমি সেম মাইক লাগাইছি, আমি ওইটাতে যে মাইক ইউজ করতাম এটাতে একই মাইক ইউজ করি। এখন কি সাউন্ডের কি লেভেল আপ ডাউন করা যায় কিনা এটা আমি জানি না, এটাও দেখতে হবে, বা এডিটের টাইমে এটা আমার রেগুলার সেট করতে হবে আর কি। এটা একটা ফাপড়, এটা একটা ফাপড় হয়ে গেল, কারণ এইটার মধ্যে আমি যেখানে মাইক লাগাইছি আর আমার আগের ক্যামেরাগুলোতে যেখানে মাইক লাগানো ছিল জায়গাটা ছিল এক, অ্যান্ড জায়গাটা এক হওয়াতে সাউন্ড এক হওয়ার কথা। এখন আগের মাইক তো এটাতে চলে না, কি করব বলেন, এটাতে ইউএসবি সি টাইপ মাইক লাগাইতে হয়েছে, অ্যান্ড আগের মাইক ছিল হচ্ছে ওই যে three point five M M. এই সব মিলা একটু ফাপড় আছে। মানে যে কোনো জিনিস আপনি যখন চেঞ্জ করবেন, নতুন নেবেন, ওতে কিছু জিনিস ভালো পাবেন এবং কিছু জিনিস খারাপ পাবেন। তবে যেটা দেখছি এটা নাইট মুডের যে ফুটেজ ওগুলা অনেক সুপার লাগছে আমার কাছে, ভালো লাগছে। গোপ্রোতে রাতে মানে মনে হতো যে কারেন্ট চলে গেছে সারা ঢাকা শহরে, কিন্তু এইটার মধ্যে মনে হয় না যে কারেন্ট চলে গেছে, মনে হয় যে আমরা রাতে হয়তো নিউ ইয়র্ক সিটিতে ঘুরতেছি, এরকম আলোকিত একটা ব্যাপার স্যাপার এই ক্যামেরাটার মধ্যে আমি পাইছি, যে জিনিসটা পার্সোনালি আমাকে হিট করছে, আমাকে ভালো লাগাইতে পারছে আর কি। যাকে একটু অলিগলি দিয়ে ঘুরতেছি, অ্যান্ড আমি আসলে স্ট্যাবিলাইজার অফ করে ভিডিও করতেছি, এই জন্য হয়তো একটু নড়াচড়াটা আপনারা বেশি দেখবেন। এই জিনিসটা একটু আমার সাথে আপনারা শেয়ার করেন যে স্ট্যাবিলাইজার অফ ভিডিও আপনাদের কি ভালো লাগতেছে কিনা। আমার কেন যেন এই মুভমেন্টটা ভাল লাগে, এই মুভমেন্টটা আমার প্রচণ্ড পরিমাণ ভাল লাগার কারণেই আমি এইভাবে রেকর্ড করতেছি। তবে আপনাদের যদি মনে হয় যে না বিরক্ত, তাহলে আমি এখান থেকে এই, এই অপশনটা অফ বন্ধ করে দেন স্ট্যাবিলাইজার অন করব। আর নতুন ক্যামেরা, সব ফাংশনের নাম আলাদা, সব কিছু মিলায় আমার একটু মানে ফাপড় খেতে হচ্ছে ভাই, সত্যি কথা আমার ফাপড় খেতে হচ্ছে। মানে আমি বলবো না আমি সব জানতা শমশের, অ্যান্ড আমি এই <laughs> ব্র্যান্ডের সাথে একদমই নতুন। ডিজেআইয়ের আমি ইউজ করছি, যে পকেট ক্যামেরাগুলো ইউজ করছি, বাট খুব অল্প সময়ের জন্য। অ্যান্ড ওইগুলা থেকে এই এখনকার যে যে হিরো না, এটার কি বলে অ্যাকশন সিরিজ, এটা টোটালি ডিফারেন্ট। এটা আপগ্রেডেড বা লো গ্রেডেড আমি বলবো না, বাট টোটালি ডিফারেন্ট। অনেক ফাংশন, অনেক নাম এদিক সেদিক করা হয়েছে, অনেক স্টেডি যে ব্যাপারটা, মানে এটার যে স্ট্যাবিলাইজারের যে ব্যাপারটা, এটার মধ্যে অনেকগুলা নাম দিয়ে অনেকগুলা ধরন করা হয়েছে। অ্যান্ড আমি কই এটা ভাই, ওদিকে জ্যাম দেখে আমি এমন এক জায়গায় ঢুকছি। অ্যান্ড আজকে প্রথম রোজা, আমারও একটু তাড়াহুড়া আছে, রোজা টায়ার্ড লাগতেছে, <laughs> একটু তো লাগবেই প্রথম দিন। অ্যান্ড তার মধ্যে হালকা পাতলা জিম করছি, এটাও আরও টায়ার্ড করে ফেলছে আমাকে। অ্যান্ড সুন্দর একটা বিল্ডিং, টাইলস করা, নাম দিছে মা ভিলা। মা ভিলা তো নাম দিছে, কিন্তু ভাই এদিকে যে এরকম ডেড এন্ড কত, পুরা একটা ডেড এন্ডে চলে আসছি। আর এটা হলো আদর্শ আবাসন, দক্ষিণ Paikpara, block B, road number nine. এখন এখান থেকে কোন দিক দিয়ে কই আসলাম জ্যাম থেকে বাঁচার জন্য। এখানে নীল ফালায় রাখছে, দেখেন কত নীল।
যাক, যেখানে ছিলাম, তো এই ক্যামেরার সাথে আমার পরিচিত হতে একটু সময় লাগবে। আজকে আবার কি এইচ এল ভি না কি যেন একটা বিটরেট টেন দিছি, এরপরে আরেকটা আছে যেটা হচ্ছে একদম কি যেন কালারটার নাম, মানে ওটা হলো একদম ফ্ল্যাট টাইপের একটা কালার আসবে, যে কালারটা আপনি যদি ইউজ করতে চান আপনাকে এক্সট্রা লাটস অথবা এক্সট্রা কালার গ্রেড করে দেন ইউজ করতে হবে। ওই কালারটার নামও আমি ভুলে গেছি। এরকম বেশ কিছু কালার প্রোফাইল আছে, এটার মধ্যে আবার একদম অতিরঞ্জিত করার জন্য কালার প্রোফাইল আছে, ওটারে ভিভিড বলে মেবি। এই সব মিলা ভাই সব কিছু টেস্ট করতে আমার একটু সময় লাগবে, অ্যান্ড সব কিছু বুঝে আপনারা যদি বলেন তাহলে এই ক্যামেরা দিয়ে আমি একটা ফুল ক্যামেরার রিভিউ বানাবো যে অ্যাকশন ফাইভ এটা আসলে কীরকম কি। কারণ চিন্তা করে দেখলাম যে আমি প্রচুর ইউজ করি কিন্তু গোপ্রো বা অ্যাকশন ক্যামেরা বা যেটাই হোক, কিন্তু এগুলো রিভিউ দেওয়া হয় না যে কোনটা দিয়ে আসলে কি করা হয় বা কোনটা দিয়ে কোন জিনিসটা ভালো হয়, এই রিভিউগুলো একদমই করা হয় না। তা আমার মনে হয় যে এগুলো আসলে রিভিউ করা উচিত। আমি কই আসলাম, এটা কি এদিক দিয়ে কি রাস্তা আছে? এদিকে কি রাস্তা আছে ভাই? ও আচ্ছা, thank you ভাই। কই আসলাম আসলে, বড় বড় বাড়ি, আমি ওদিকে একটু জ্যাম থেকে বাঁচার জন্য এমন একটা জায়গায় চলে আসছি। আর মিরপুর তো ওই আগের মিরপুর নাই, এই কারণে এই সমস্ত জায়গায় এভাবে এসেও আমরা শান্তিতেই মানে টেনশন ফ্রি ঘুরতে পারতেছি। তা না হলে একসময় মিরপুর যে ভয়ঙ্কর ছিল, এই বাইক টাইক নিয়ে এরকম যদি চিপা চাপা দিয়ে ঘুরতাম, এখান থেকে ফেরত যাওয়াটা টাফ হয়ে যেত। <laughs> কোন রাস্তা থেকে কোন রাস্তায় যেতেছি, আমি কই যাব কিচ্ছুই বুঝতেছি না। খুব কাছেই কোথাও আছি বাট চিনতে পারতেছি না। এক হলো রোজায় মানে হয়তো মাথা খারাপ হয়ে গেছে আমার, টায়ার্ডনেসের কারণে আমি দিক ভুল করে ফেলছি, এরকম হইতে পারে আর কি। আচ্ছা দেখি কিভাবে কি, হয়তো সামনে এদিক দিয়ে বামে যাইলেই মানে গেলেই হয়তো পাবো, এরকম মনে হইতেছে। আর আমি আমার এই কালে এই রাস্তায় কখনো আসছি বলে আমার মনে হইতেছে না, হয়তো বা ওদিক থেকে এদিক দিয়ে বের হইছি বাট কখনো এদিক থেকে এদিকে যাই নাই, তো এই জন্য টোটালি এই ফেসটা আমার কাছে ডিফারেন্ট লাগতেছে। আর আমার চোখের মধ্যে ঢুকছে একটা ঝাল পোকা, প্রচণ্ড জ্বালাপোড়া করতেছে, এই জন্য আমি ঠিকমতো সামনে দেখতেও পারতেছি না। টোটালি আননোন একটা রোড, টোটালি আননোন ভাই, এটা কই আছি আমি? তবে সুন্দর একটা গাছ আছে, মেবি বকুল গাছ এরকম কিছু একটা হবে। অনেক সুন্দর এরিয়াটা, সুন্দর ভাই, একটা শান্তির একটা ছোঁয়া পাচ্ছি এই এরিয়াটার মধ্যে। অ্যান্ড কেন যেন মনে হইতেছে আমি খুব কাছে চলে আসছি, বাট কোনো একটা কারণে আবার খুঁজেও পাচ্ছি না। আচ্ছা ওই সামনে মনে হয় ওটা লাল ওয়াল মেবি। ভাইয়া শিমুলতলা মসজিদ কি এদিক দিয়ে যাবো না এদিক দিয়ে যাবো?
শিমুলতলা মসজিদ সোজা গিয়ে ডান দিকে যান।
হ্যাঁ ও আচ্ছা, thank you ভাইয়া। কেন যেন মনে হইতেছে যে যে লোকটা আমাকে বলছে যে সামনে গিয়ে ওই দিক দিয়ে ডানে গেলে হচ্ছে শিমুলতলা মসজিদ, সামথিং মানে কিছু একটা উনিও ভুল করছে বলে আমার মনে হইতেছে, কারণ এদিক দিয়ে আমি যে ঢুকছি এদিক দিয়ে মনে হয় যাওয়া যায় তো, এদিক দিয়ে হুদাই আমাকে তাজলেন দিয়ে বের করছে না। ইয়েস, হ্যাঁ, এই যে তাজলেন দেখেন, উনি আমাকে পুরাই একটা, আমি ওই ভিতর দিয়ে যেখানে ছিলাম ওইখানেই আসলে আমি যাব, বাট এদিক দিয়ে ঠিক আছে উনি যেটা চিনছে ওই দিক দিয়ে বলছে, একটু ঘুরতে হইতেছে আমার। আমি ওদিক দিয়ে পেছনে গেলে এই শিমুলতলা মসজিদ ছিল, মানে এদিকে আমার ডানে ভাই একটু চিনতে সমস্যা হয়ে যায়, এই জন্য ভাই রেগুলার আমি এই জায়গায় এসে এরকম হারায় যাই, মানে এই রোডগুলোতে হারায় যাই, বাট কিছু কিছু রোড আমার মুখস্থ হয়েছে, ওই জায়গাগুলোতে আর হারাই না। অ্যান্ড ভাই হর্নটা আমার খুব ঝামেলায় ফেলতেছে। হয় কি জানেন, মানে একটা বাইক যখন সার্ভিস করবেন, সার্ভিস করলে কিছু এদিক সেদিক হয়, অ্যান্ড এই জন্য একটা টেস্ট রাইড দেওয়া লাগে, অ্যান্ড টেস্ট রাইড দিয়ে দেখতে হয় সব ঠিক আছে কিনা, কারণ আপনি যখন দীর্ঘ সময় নিয়ে একটা বাইক সার্ভিস করতে দিবেন তখন ওই বাইকটার সাথে কিছু ঘটনা ঘটবে, দেখা যাবে একজন এটা করছে, একজন ওইটা করছে, অ্যান্ড যখন এটা সেটিং করবে কিছু না কিছু এদিক সেদিক হয়, হয়তো হর্নটা যে খুলছে, যে লাগাইছে সে জানে না যে হর্নটা লাগাইতে হবে, এখানে ফাপড়টা হয়ে গেছে। আর ইফতারের সময় কাছাকাছি চলে আসছে, সাদা সাদা লাউ দেখা যাচ্ছে, অ্যান্ড পাঁচ চারটা চুয়ান্ন বাজে, প্রায় পাঁচটা। এই টাইমটায় ঝামেলা কি জানেন, এই টাইমটা হচ্ছে ওই যে এক হলো সবার মাথা গরম, আর দুই হচ্ছে ঝামেলা না, দুই হচ্ছে খুব উৎসব মুখর একটা পরিবেশ দেখা যায়। ওই উৎসব মুখর পরিবেশটা হচ্ছে এখন সব দোকানের সামনে সামনে ইফতার বিক্রি হইতেছে। তবে অ্যাজ এ কী বলে এটা, অ্যাজ এ মানে ফিটনেস সচেতন মানুষ আমি একটাই কথা বলবো, এই তেলের যে ভাজা পোড়া এগুলা খুব ক্ষতিকর শরীরের জন্য, এগুলা খাবেন না। আপনারা চেষ্টা করবেন একটু ভালো ফুড খাওয়ার। আমি সামনে কোনো ভিডিওতে শেয়ার করে দিব না যে রোজাতে কি ফুড বা কীভাবে খেলে শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মোটাও হবেন না অ্যান্ড সারাদিন এনার্জিও পাবেন, এই ব্যাপারগুলো শেয়ার করবো ইনশাআল্লাহ। যাক তাহলে না আজকে ক্ষুধা লাগছে তো ভাই, আর কথা বলতে <laughs> ভালো লাগতেছে না, একটু বাসায় যাই, জিম টিম করছি, একটু গোসল টোসল করে রেস্ট নিয়ে একটু ইফতারের জন্য প্রস্তুতি নেই। আজকের এই ছোটো ভিডিওটাতে কোনো কিছু ভালো লাগলে ছোটো করে একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন, আর যতক্ষণ পরবর্তী ভিডিও আমি না করতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং একে অপরের জন্য শুভকামনা করব। এই যে দেখেন খাবারের দোকান, আর একে অপরকে সবসময় চেষ্টা করব ভালো রাখার, সুস্থ রাখার। আমরা একসাথে যদি ভালো থাকি তাহলে এই দেশটা ভালো থাকবে। চিল ব্রো। নতুন মনে হয় একটা কন্টেন্ট আমার রেডি করতে হবে, অ্যান্ড কন্টেন্টটা হচ্ছে হর্নের সুইচ দিলেও যে ওইখানে একটা লাইট জ্বলতেছে, দেখা কি যায় কি না, একটা টক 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 আওয়াজ হচ্ছে আর একটা লাইট জ্বলে থাকতেছে। এখানে কি হাত যায়? এটা কোনো ফিউজ, মেবি এটা কোনো ফিউজ বা কিছু, যেখানে লাইট জ্বলতেছে। এই প্রবলেম কি আমি জীবনে দেখি নাই, জানি না। এরপরের ভিডিওতে এই প্রবলেম শেয়ার করবো আপনাদের সাথে, এটা কীভাবে ঠিক করলাম।